নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা হস্তরেখায় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো দ্বীপচিহ্ন বা island sign. হাতের আয়ুরেখায় দ্বীপচিহ্ন বা island sign থাকলে সেটির কী ফলাফল রয়েছে এবং তার কী প্রতিকারই বা রয়েছে সেটি অবশ্যই বলবো। আজকে আমি যে হাতটিকে আপনাদের সামনে তুলে ধরেছি সেই হাতটিতেও কিন্তু একটি আয়ুরেখাতে দ্বীপচিহ্ন বা island sign রয়েছে, এটি সম্পর্কেও অবশ্যই বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু অনেক বিষয় জানতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনার হাতে আয়ুরেখায় যে কোনো এজে দ্বীপচিহ্ন লক্ষ্য করা যায় বা island sign লক্ষ্য করা যায়, তাহলে এটি কি ধরনের ফল দিয়ে থাকে? হাতের আয়ুরেখার শুরুতে থাকতে পারে, মধ্য বয়সে বা যে কোনো স্থানে থাকতে পারে, অথবা শেষ বয়সে কিন্তু আয়ুরেখায় এই চিহ্নটি থাকতে পারে। হাতে এই যে চিহ্নটিকে দেখানো হয়েছে, হাতে যে এই চিহ্নটিকে দেখানো হয়েছে, এই চিহ্নটি হলো দ্বীপ চিহ্ন বা island sign. এই হাতটিতেও কিন্তু এই জায়গায় কিন্তু দ্বীপ চিহ্ন বা island sign রয়েছে, স্পষ্টতই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা ভালো করে লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবেন। তো এই ধরনের চিহ্নকে কিন্তু খুব একটা শুভ চিহ্ন মানা হয় না। তাতে হাতের আয়ুরেখার যে কোনো স্থানে থাকুক, হাতের আয়ুরেখার শুরুতে থাকুক, মধ্য বয়সে থাকুক বা শেষ প্রান্তেই থাকুক, এই চিহ্নটি আমাদের যে কোনো ধরনের পেট রিলেটেড সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে। তাতে গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যা হতে পারে, লিভার রিলেটেড যে কোনো সমস্যা হতে পারে, বা যে কোনো ধরনের পেট রিলেটেড সমস্যা হতে পারে। এছাড়াও দেখা গেছে যাদের হাতে একদম আয়ুরেখার শুরুতে, অর্থাৎ এই প্রথমের দিকে এই জায়গায়, অর্থাৎ শৈশব বয়সে কিন্তু দ্বীপচিহ্ন বা island sign থেকে থাকে, সেটি সেই ব্যক্তির শৈশবে কিন্তু পেট রিলেটেড বা লিভার রিলেটেড সমস্যা, বিশেষ ক্ষেত্রে দেখা যায় কিন্তু এদের জন্ডিস হতে দেখা যায়, এটিও কিন্তু লিভার রিলেটেড সমস্যাকে কিন্তু বুঝিয়ে থাকে বা যে কোনো ধরনের পেট রিলেটেড সমস্যাকে কিন্তু শো করে থাকে। আবার যদি কোনো ব্যক্তির যৌবন বয়সে বা মধ্য বয়সে গিয়ে যদি দ্বীপচিহ্ন বা island sign আয়ুরেখার উপরে থেকে থাকে, তাহলে ওই বয়সে সেই ব্যক্তিকে প্রচুর পরিমাণে স্ট্রাগলের মুখোমুখি হতে হয়। এদের মনে হয় যেন অদৃশ্য কোনো বন্ধন বারবার আমাকে কিন্তু পেছনে টেনে ধরছে, কোনো মতে এগিয়ে যেতে দিচ্ছে না। তবে হ্যাঁ, এই দ্বীপচিহ্ন যে বয়সে থাকবে সেই বয়স পর্যন্তই কিন্তু এই সমস্যা কিন্তু থাকবে, অর্থাৎ যে বয়সে শুরু হলো এবং যে বয়সে শেষ হলো এর মধ্য বয়সে কিন্তু থাকবে। তারপর কিন্তু ধীরে ধীরে এই সমস্যা থেকে অটোমেটিক মুক্তি লাভ হবে।
এই হাতটিতেও এই হাতটিতেও যদি আপনারা লক্ষ্য করেন, এই হাতটিতেও কিন্তু দ্বীপচিহ্ন আপনারা দেখতে পাবেন। এই জায়গাটিকে খুব ভালো করে লক্ষ্য করুন, বিশেষ করে হাতের এই জায়গাটি কিন্তু একটি দ্বীপচিহ্ন রয়েছে, স্পষ্টতই বোঝা যাচ্ছে একটি দ্বীপচিহ্ন রয়েছে। এই বয়সটিকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এটি প্রথমের দিকে যেখান থেকে শুরু হচ্ছে সেটি সাতাশ বছর বয়স এবং শেষে থার্টি ফাইভ বা থার্টি সিক্স এজ পর্যন্ত আসছে। এই বয়সে এই ব্যক্তির কিন্তু অফ হয়েছে, অবশ্যই এটা হয়েছে, হেলথ রিগার্ডিং স্ট্রাগল হয়েছে, ফ্যামিলি ইস্যু এবং একটা বিশেষভাবে বন্ধন যোগ কিন্তু এনাকে আঁকড়ে ধরেছে। অর্থাৎ এনার কিন্তু এই বয়সে প্রচণ্ড পরিমাণে সংঘর্ষ করতে হয়েছে, ইনি প্রচুর চেষ্টা করেও কিন্তু এই বয়সে কিন্তু সফলতার মুখোমুখি হতে পারেননি বা এই বয়সে প্রচুর পরিমাণে স্ট্রাগল, যতটা ইনি পরিশ্রম করেছেন ততটা সফলতা কিন্তু ইনি দেখতে পাননি। কিন্তু তার সাথে সাথে অবশ্যই এনার লিভার রিলেটেড সমস্যা কিন্তু এই বয়সে অবশ্যই এসেছে এবং গ্যাস্ট্রিক রিলেটেড ইস্যু কিন্তু এসেছে এবং তার সাথে সাথে ফ্যামিলিতেও অনেক টানাপোড়েন কিন্তু অনেক সংঘর্ষ কিন্তু এনাকে দেখতে হয়েছে। কিন্তু এনার টানাপোড়েন আরও হতো, এর আর হাতে এই জায়গায় কিন্তু মার্শাল লাইন রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন হাতের এই জায়গায় আয়ুরেখার পাশে যে এই ধরনের রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলি কিন্তু আমরা মার্শাল রেখা বা মঙ্গল রেখা বা দেবদূত রেখা কিন্তু বলে থাকি। এই ধরনের রেখা কিন্তু অনেকাংশে এই জব চিহ্নের প্রভাবকে কিন্তু এনার জীবনে কিন্তু কম করে দিয়েছে। তাই শুধুমাত্র আয়ুরেখায় জব চিহ্ন বা আয়ুরেখায় দ্বীপ চিহ্ন থাকলেই আপনাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাওয়ার কিছু নেই। যদি হাতে ওই বয়সে মার্শাল লাইন বা দেবদূত রেখা থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্যা অনেকাংশে কম হবে। কিন্তু হাতে যাদের এই ধরনের দ্বীপচিহ্ন বা island sign আয়ুরেখার উপরে রয়েছে কিন্তু হাতে মার্শাল রেখা বা দেবদূত রেখা নেই, তাদের ক্ষেত্রে কি সমস্যা হবে? তাদের ক্ষেত্রে অবশ্যই আমি যে ধরনের সমস্যা বললাম সেই ধরনের সমস্যার মুখোমুখি অবশ্যই হতে হবে এবং এর রেমেডি হিসাবে অবশ্যই বলবো যতটা সম্ভব হোটেল বা বাইরের খাবার বর্জন করতে হবে, সুস্বাস্থ্য খাবার খেতে হবে, নাহলে পেট বা লিভার রিলেটেড যে কোনো ধরনের ইস্যু কিন্তু অবশ্যই ভোগাবে। তার সাথে জীবনের সংঘর্ষ, বাধা, বিপত্তি থেকে কিছুটা এই বয়সে রেহাই পেতে প্রতিদিন হনুমান চালিসা ও হনুমান বাহুকের পাঠ করতে হবে। আর যদি সম্ভব না হয় পশু পাখিদের প্রতিদিন খাবার খাওয়ানোর চেষ্টা করতে হবে এবং তাদের ট্রিটমেন্টের জন্য কিছু না কিছু ব্যয় করতে হবে বা সহযোগিতা করতে হবে। এতেও কিন্তু আয়ুরেখায় দ্বীপচিহ্ন বা আইল্যান্ড সাইনের অশুভ প্রভাব থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায়। এনার হাতে যে জব চিহ্নটি রয়েছে, এই জব চিহ্নটি রয়েছে এবং তার পাশে কিন্তু এই ধরনের মার্শাল রেখা থাকার কারণে এই বয়সে কিন্তু এনার বাইরের মানুষদের সহায়তা এবং বিশেষভাবে গড ব্লেসিং কিন্তু এনাকে হেল্প করেছে এই জায়গা থেকে কিন্তু রিকভার করতে বা অনেকাংশে এই দ্বীপ চিহ্নের ফলাফল কিন্তু অনেকাংশে কম করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের দ্বীপচিহ্ন বা island sign সম্পর্কে, আয়ুরেখায় island sign বা দ্বীপচিহ্ন থাকলে কি হয় সে সম্পর্কে আমার আজকে আলোচনা। এই ধরনের ভিডিও সময়ে সময় পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।